কিন্তু টিপে দাও গো মাথাটা, খুব আজকে কষ্ট হয়ে গেছে গো, শরীরে একদম এনার্জি নেই।
কেন তুমি কোথায় গেছিলে? কোথায় গেছিলে?
আর বলো না, মেয়ে ম্যাসাজ করে দিয়ে গেছে। আর শোন না, ম্যাসাজ করে দিয়ে গেছে, আর আমি না ম্যাসাজ করতে এসছে আর আমি নিয়ে নিয়েছি, পয়সা উসুল করে নিয়েছি আজকে। ম্যাসাজও নিয়ে নিয়েছি, তারপরে ওটাও নিয়ে নিয়েছি, পুরো একদম ওকে নিয়ে নিয়েছি, পুরো সব নিয়ে নিয়েছি। এদের কাছেই তো মজা।
তুমি
তোকে দেয়নি? তুই তো ছেলেদের কাছে গেছিস, কি দেবে? আমি গেছি পুরো কমপ্লিমেন্টারি, বলছে এটা স্যার কমপ্লিমেন্টারি, এটা তো আপনি নিতেই পারেন, তো নিয়ে নিয়েছি পুরো একদম। বলছে
খুব মজা লাগছে না? খুব মজা লাগছে না? খুব রক্ত কি
তোমার কি হয়েছে, তুমি দাও নাকি? ও তো দিয়ে যেত, বলে স্যার, বলছে স্যার ফ্রি আছে, নিয়ে নাও, ফ্রি মাল নিয়ে নাও, ইউজ করে নাও, মজা নিয়ে নাও।
খুব ভালো লাগে না? খুব ভালো লাগে না?
আমি নিয়ে নিয়েছি, আর কি করবো বলো, ফ্রি ফ্রি মাল ছাড়া যায় বলো দেখি?
ভালো লেগেছে।
হ্যাঁ ভালো লেগেছে, খুব সুন্দর। কে কাকে মেসেজ করছে বুঝতেই পারছি না, অন্ধকার ঘরে সেই লাগলো। কোথায় যাচ্ছ? শোনো শোনো শোনো।
তো হ্যালো গাইস, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে অনেকদিন পর। তো আজকে করবো একটা হেভি প্র্যাঙ্ক। তো ভিডিওটা আজকে দেখো, হেভি প্র্যাঙ্ক ভিডিও আজকে করবো কোয়েলের সাথে। কোয়েল আমাদের বাড়ি আসছে, ঠিক আছে, এখন তো ওর সাথে হেভি ধামাকা প্র্যাঙ্ক হবে, প্র্যাঙ্কটা হেভি ফানি হবে। তো ভিডিওটা পুরোটা দেখো, ঠিক আছে। তো আমি এক্ষুনি একটা মেয়ের কাছে মাসাজ করতে গেছিলাম, তো মেয়েটা আমার সাথে কি করেছে, মেয়েটার মানে আমি ম্যাসাজ করতে গেছি গিয়ে আর মেয়েটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে আমি কি নিয়েছি, কি বলছি না বলছি। তো ভিডিওটা দেখো, ঠিক আছে, ভিডিওটা কোনো খারাপ না, পুরোটা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে। আমি ম্যাসাজ করতে গিয়ে নিয়ে নিয়েছি, ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো পুরোটা দেখো, খারাপ ভিডিও না, ভালো ভিডিও। তো ভিডিওটা দেখতে থাকো গাইস, হেভি হবে ভিডিওটা। কোয়েল আসছে, হেভি ধামাকা প্র্যাঙ্ক করবো আজকে, দেখতে থাকো, হেভি হবে ভিডিওটা। চলো আর কিছু বলবো না, তোমরা শুধু ভিডিওটা দেখো, চলো।
তো গাইস কোয়েল আসছে আজকে, প্র্যাঙ্কটা সেই হবে, ভিডিওটা দেখো শুধু। অনেকদিন পর আজকে হেভি প্র্যাঙ্ক করবো, দেখতে থাকো ভিডিওটা। উফ বাপরে বাপ,
A few moments later.
ও বাবা, বাপরে বাপ।
কি হয়েছে?
এটা এখানে এসে বসো না, সেখানে বসো, এখানে আসো না, একটু বসো না, বসো, এখানে আসো, এখানে এসে বসো।
কি হয়েছে বলো?
কিন্তু মাথাটা টিপে দাও গো, টিপে দাও না, দাও দাও।
কেন কেন কেন
আরে আজকে বহুত কষ্ট হয়ে গেছে, দাও দাও দাও, একটু টিপে দাও গো, কত কষ্ট হয়েছে আজকে, একটু টিপে দাও গো মাথাটা, খুব আজকে কষ্ট হয়ে গেছে গো, শরীরে একদম এনার্জি নেই।
কেন কি হয়েছে? কেন তুমি কোথায় গেছিলে? কোথায় গেছিলে?
আর বলো না।
কি আবার বলবো?
আরে ম্যাসাজ নিতে গেছিলাম, থাই ম্যাসাজ।
কোথায়?
হ্যাঁ আরে থাই ম্যাসাজ, এখন নতুন একটা থাই ম্যাসাজের কাউন্টার খুলেছে, বুঝলি?
কোথায়?
থাই মাসাজের কাউন্টার খুলেছে বুঝলে, তো ওইখানে একটা নতুন ইয়ে খুলেছে বুঝলে, থাই ম্যাসাজ হয়।
কোথায়? কোথায়?
থাইল্যান্ডে যে মাসাজ হয় না, ওই মাসাজ নিতে গেছিলাম আজকে।
হুম।
পুরো একদম খুব কষ্ট হয়ে গেছে আজকে।
মাসাজ নিয়ে কষ্ট হয়ে গেল, বলে শুয়ে থাকতে হবে।
হ্যাঁ, তো খুব কষ্ট হয়ে গেছে আজকে। তো মাসাজ তো নিলাম বুঝলে, তো আমি আর আমার একটা বন্ধু গিয়ে মাসাজ নিয়ে এসেছি, ঠিক আছে।
হুম।
খুব কষ্ট হয়ে গেছে আজকে।
কোথায়? কোথায় কোন জায়গাটায়?
কমপ্লিমেন্টারি ছিল না, পুরো নিয়ে নিয়েছি। ভালো লেগে যাচ্ছে, মজাও পেয়েছি, সেই সেই মজা পেয়েছি।
তুমি আমাকে একবার বলো যে তুমি কোথাও যাচ্ছ।
আরে তো ম্যাসাজ নিতে যাচ্ছি বলতে বলার কি আছে, তো বডি ব্যায়াম ট্যায়াম করি, ম্যাসাজের দরকার তো, বডি রিকভারি।
ক টাকা নিয়ে?
হ্যাঁ, 500 টাকা।
ক টাকা নিয়ে?
থাই মাসাজ না, থাইল্যান্ডে গেলে ওই মাসাজ পাওয়া যাবে, সেই মাসাজ বুঝলে। কমপ্লিমেন্টারি ছিল, যারা মেয়ে এসে পুরো ম্যাসাজ করে দিয়েছে সারা শরীর।
কি?
হ্যাঁ, মেয়েরাই তো করে থাই ম্যাসাজ, ছেলেরা পারে নাকি? মেয়েরাই করে। ইয়ে থাইল্যান্ডের মেয়ে হেভি ম্যাসাজ করে দিয়েছে।
তুমি মেয়েদের কাছে গেছিলে?
হ্যাঁ, আমি গেছি আর বন্ধু গেছে, ফোন করি দাঁড়া।
মাথা টাথা কি খারাপ হয়ে গেছে? কি শুরু করেছো তুমি?
হ্যাঁ,
কি শুরু করেছো?
হ্যালো, হ্যালো, খুব কষ্ট হচ্ছে, মাথায় টিপে দাও না, আজকে খুব বহুত কষ্ট হয়েছে।
পুরো ব্যবস্থা আমি করছি, কে ফোন করেছে?
কি কে ফোন করেছে?
আচ্ছা, বন্ধু, রাস্তা
বন্ধু বন্ধু। হ্যালো, বল। গেলাম তো দুই ভাই। তোর কে এসেছিল, ছেলে না মেয়ে? ছেলে। আমার একটা মেয়ে ম্যাসাজ করে দিয়ে গেছে। আর শোন না, ম্যাসাজ করে দিয়ে গেছে, আর আমি না ম্যাসাজ করতে এসছে আর আমি নিয়ে নিয়েছি। কমপ্লিমেন্টারি ছিল না ওটা। হ্যাঁ নিয়ে নিয়েছি, হ্যাঁ, পয়সা উসুল করে নিয়েছি আজকে। ম্যাসাজও নিয়ে নিয়েছি, তার সাথে ওটাও নিয়ে নিয়েছি, পুরো একদম ওকে নিয়ে নিয়েছি, পুরো সব নিয়ে নিয়েছি। কমপ্লিমেন্টারি ছিল না, কি করবো, ছাড়া যায়? বলবো স্যার, বলছে স্যার হ্যাঁ, আমি বলছি দাও তাহলে। হ্যাঁ পুরো পুরো থাইল্যান্ডের মেয়ে তো নিয়ে নিয়েছি আমি একদম। হ্যাঁ অন্ধকার ছিল, ছেলে হোক মেয়ে হোক নিয়ে তো তো ছেলে গেছে, আর তুই কিছু নিতেই পারলি না। আমি তো ফুল মজা নিয়ে নিয়েছি আজকে।
এ কি বলছো তুমি?
কি করবো, কি হয়েছে তোমার, কি হয়েছে? কমপ্লিমেন্টারি একটা ফ্রিতে পেয়েছি তো নিয়ে নিয়েছি, তো কি হয়েছে? মেয়েটা
মানে তুমি কি কি বলতে চাইছো?
ফ্রির মাল ছাড়া যায়? আরে আমার গার্লফ্রেন্ড। হ্যাঁ রে, ফ্রির মাল ছাড়া যায় বল? হ্যাঁ আমি তো এবার থেকে ভাবছি ওকেই বুক করে নেবো, ওই মেয়েটাকেই। হ্যাঁ হ্যাঁ, ও পুরো গিয়ে নিয়ে নিয়েছি একদম।
মাথা টাথা কি খারাপ আছে তোমার? শরীরে খুব ইয়ে হয়েছে তোমার?
কি হয়েছে শরীরে?
শরীরে খুব ইয়ে উঠেছে নাকি?
হ্যাঁ উঠেছে। কি উঠেছে?
বেশি ফাও কথা কম বলো।
তো কি কমপ্লিমেন্টারি জিনিস ছাড়া যায়?
কি গেছো কিসের জন্য?
ধর এক মিনিট ধর।
গেছো কিসের জন্য আমাকে বলেছো? তুমি ওসব জায়গায় যাচ্ছ আবার মেয়েদের
তো ম্যাসাজ করতে যাব না, থাই মাসাজ ক্যানিং এ প্রথম নতুন খুলেছে।
ক্যানিং তার যেখানেই বলুক, মেয়েদের আবার কি?
মাসাজ স্পা সব করে।
হ্যাঁ, তা তুমি আবার কি নিয়েছো?
থাইল্যান্ডের মেয়েরা এসে মাসাজ করে।
এটা নিয়েছো, সেটা নিয়েছো, কি বেশি ইয়ে হয়েছে নাকি?
হ্যাঁ, কমপ্লিমেন্টারি ছিল তো বুঝলি, আর নিয়ে নিয়েছি, অন্ধকার ছিল আর বললো স্যার কমপ্লিমেন্টারি আছে একটু নিয়ে নাও। আমিও পুরো ওকে নিয়ে নিয়েছি, পুরো একদম বুঝে নিয়েছি।
এ তুমি কি শুরু করেছো?
গা হাত তুলছে কেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো ভাবছি এবার থেকে ওকেই বুক করে নেবো, ঠিক আছে? ভাবছি এবার ওকেই বুক করে নেবো। হুম হুম, একদম। কি করবো বল, ভাবছি ওকেই বুক করে নেবো। হ্যাঁ, এবার থেকে ওর কাছেই যাবো। তুই এবার থেকে তুই ছেলেদের কাছে গেছিস, ছেলেদের কাছে মজা পাবি নাকি? মেয়েদের কাছেই তো মজা।
তুমি
তোকে দেয়নি? তুই তো ছেলেদের কাছে গেছিস, কি দেবে? আমি গেছি পুরো কমপ্লিমেন্টারি বলছে এটা স্যার কমপ্লিমেন্টারি, এটা তো তো আপনি নিতেই পারেন, তো নিয়ে নিয়েছি পুরো একদম। বলছে
তো মজা লাগছে না? খুব মজা লাগছে না?
তোমার কি হয়েছে? তোমার কি?
তুই কেন গেছিস?
গেছি ঘরে ভালো লাগে না বলে।
ও তো ছেলেদের কাছ থেকে গেছিস, তুই মেয়েদের কাছ থেকে গেছিস কেন?
মেয়েদের কাছেই তো মজা।
বেশি না, খুব লজ্জা।
মেয়েরা তো গিয়েই আমি নিয়ে নিয়েছি একদম মেয়েটার কাছ থেকে, পুরো নিয়ে নিয়েছি। কমপ্লিমেন্টারি ছিল, ছাড়া যায়? ফাউ মাল ছাড়া যায়? সব ম্যাসাজও নিয়েছি, পুরো মস্তিও নিয়েছি। কি করবো বল, ছাড়া যায়? খাই ফ্রির মাল ছাড়া যায়? ফুল মস্তি নিয়ে নিয়েছি আজকে।
খুব ভালো লাগে না? তো ওর কাছেই যাবি।
কি? হ্যাঁ, কি করবো, ঘরে পাই না, তুমি দাও না, তোমার ভাল লাগে না, তাই জন্য তো আমি বাইরে যাই নাকি? না আমি বাইরে যেতাম? মাসাজ করতে গেছি, ঠিক আছে। আমি কি আরে পুরো নিয়ে নিয়েছি একদম। কি করবো বল তুই?
কি নিয়ে আসিস তুই? কি নিয়ে আসছিস তুই? তখন থেকে উল্টো পাল্টা কথা, লোকের কাছে তো লোকের
রাখ দেখি, রাখ দেখি, রাখ দেখি। হ্যাঁ, আমি ওকেই বুক করবো, তোর কথা তোকেও বলে দেবো, তুইও বুক করে দিবি।
ফোনটা রাখ। তুই অন্য মেয়ের কাছে
তো কি করবো, থাই মাসাজ করতে গেছি, ম্যাসাজ করবো না আমি?
মাসাজটা দিয়ে দেবো, মাসাজটা দিয়ে দেবো।
তোমার কি হয়েছে?
নোংরা ছেলে একটা, আবার কোন মেয়ের কাছে গেছিস তুই?
আরে
আমার সাথে আসবি না, তুই যা খুঁজে বেড়াও।
তুমি তো কি হয়েছে, তুমি দাও নাকি? ও তো দিয়েছে, বলে স্যার, বলছে স্যার ফ্রি আছে, নিয়ে নাও, ফ্রির মাল নিয়ে নাও, ইউজ করে নাও, মজা নিয়ে নাও।
খুব ভালো লাগে না? খুব ভালো লাগে।
আমি নিয়ে নিয়েছি, আর কি করবো বলো? ফ্রি ফ্রি মাল ছাড়া যায় বলো দেখি?
খুব ভালো লেগেছে।
হ্যাঁ, ভালো তো লেগেছে, খুব সুন্দর। সেই
তুই লজ্জা করে না তো আমার সাথে বলতে এরকম কথা?
লজ্জার কি আছে? লজ্জা করার মতো কি আছে? বন্ধুর সাথেও কন্ট্যাক্ট করে দেবো এবার, বন্ধু যাবে।
কি নোংরা।
বন্ধু ভুল করে ছেলেদের কাছে চলে গেছে, আমি তো মেয়ের কাছে গিয়ে মাথা দিই। তোমার এত কি হয়েছে? তোমার এত কি?
আমার কি মানে তুই গেছিস কেন? তুই যাবি কিসের জন্য?
আমার ইচ্ছা হয়েছে আমি গেছি, আমার ইচ্ছা হয়েছে গেছি, তোর কি?
তুই গিয়ে আবার বড় বড় তর্ক করছিস?
বেশ করেছি, ফ্রির মাল ছাড়া যায় না।
তুই বলে তো নিতে হবে।
হ্যাঁ, তো মেয়েটা বলছে নিয়ে নাও নিয়ে নাও স্যার, তো নিয়ে নিয়েছি।
তুই এরকম অসভ্য নির্লজ্জ কেন? মেয়েটা বলেছে বলতে দিয়ে নিচ্ছে, তুই মেয়েদের কাছে যাবি কিসের জন্য? তোর বন্ধু তো ছেলেদের কাছে গেছে।
আর আমি গেছি ম্যাসাজ করতে, ওই মেয়েটা বলছিল স্যার আসুন, ঠিক আছে। আমি বলছি ঠিক আছে। আমি বললাম যে ছেলেদের সাথে করবো, ছেলেরা ম্যাসাজ করে দিক। বলছে না স্যার আমি করে দিচ্ছি ভালো ম্যাসাজ, ঠিক আছে, আর কমপ্লিমেন্টারি আছে, আপনি নিয়ে নিন। তা আমি নিয়ে নিচ্ছি, আর কি করবো।
খালি ও নিয়ে তোমাকে লজ্জা করে না আমার সামনে বলতে? তাহলে তার কাছে যাও, তুই আমার কাছে আসবি না। শোন, তুই তাহলে শোন, হ্যাঁ খুব ভালো লাগে না?
ফ্রি দিচ্ছে, আমি ছাড়বো? ম্যাসাজের সাথে ফ্রি দিচ্ছে, ও ছাড়বো আমি?
খুব ভালো লেগেছে তো?
হ্যাঁ, সেই সেই মজা, সেই লাগলো আমার।
তাহলে যাও, ওর কাছেই যাবি। তাহলে আমার সাথে রিলেশন রাখবি না। তাহলে আমার সাথে রিলেশন রাখবি না।
কেন কেন?
না, আমি রিলেশন রাখতে চাই না, রাখতে চাই না, রাখতে চাই না, রাখতে চাই না, আমি রাখবো না তোর সাথে রিলেশন।
তাতে এতে কি হয়েছে? তুমি তো দাও না, তা আমি কি করবো? তুমি তো দাও না, তুমি তো ভালো পারোই না।
হ্যাঁ, ও আচ্ছা, আমি তো পারি না এখন, ওরা খুব ভালো পারে বল।
হ্যাঁ, ওরা ভালো পারে না, ওরা ট্রেন করা, ওরা ট্রেনিং নেওয়া ওরা।
ও আচ্ছা, তো ঠিক আছে যা, ঠিক আছে যা, যা যা।
যাবো তো, আর পরে আবার পরে 2 সপ্তাহ পরে বুক করবো।
চোর মেরে দিবি
বন্ধুকেও নিয়ে যাবো, বন্ধু যাবে, সেই মজা, সেই মজা পেয়েছি, যাবো আবার।
লজ্জা করে না আমার সামনে বলতে এইসব কথাবার্তা।
তো তোমার কি হয়েছে? তো তোমার কি, আমি যাবো তো কি হয়েছে?
আবার কি মানে, আমি যদি যাই, আমি যদি কোথাও যাই, আমি যদি কোথাও যাই, তুই গেছিস কিসের জন্য?
এতে গায়ে হাত তুলছো কেন? গায়ে হাত মারার কি হয়েছে? গেছে কি হয়েছে?
না যাবি না, যাবি না।
ফ্রিতে ছাড়া যায়? ফ্রি, আমি
ফিরিয়ে ফিরিয়ে তো ইয়ে
ফ্রিতে গেছি করে ফ্রিতে মাল ছাড়া যায়?
মাল করতে এসছে। যাবি না তুই দ্বিতীয় দিন, যদি গেছিস তোর মুখ ফুক দিয়ে দেবো।
যাবো আমি, 100 বার যাবো, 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 গিয়ে নেবো, আবার নেবো, মেয়েটার কাছ থেকে আবার নেবো।
যাবি তো?
নিয়েছি, আমার ভালো লেগেছে, আবার নেবো, আবার যাবো, ম্যাসাজও নেবো আর কমপ্লিমেন্টারি ফ্রি মালও আমি নেবো, ছাড়বো না আমি। কি সুন্দর বসালো, বসুন বলে স্যার, কে কাকে ম্যাসাজ করছে বুঝতেই পারছি না, অন্ধকার ঘরে, সেই লাগলো।
ছেলে, একটা নোংরা ছেলে একটা এক নম্বরে।
তোমার কি হয়েছে?
তাহলে আমার সাথে রিলেশন রাখিস না।
কেন
না, আমি তাহলে হচ্ছে আমার সাথে রিলেশন রাখতে হবে না।
কেন রাখবো না?
অন্য মেয়েদের কাছে যাস, আমার কাছে তুই মাসাজ করতে যাই কর,
আমি ম্যাসাজ করাতে গেছি, ম্যাসাজ করাতে মানুষ যেতে পারে না, ঠিক আছে? ম্যাসাজ করাতে মানুষ যেতে পারে না।
তুই ম্যাসাজ করতে গেছিস, তুই অন্য উল্টো পাল্টা জিনিস কি করতে গেছিস? তুই ম্যাসাজ করতে গেছিস ঠিক আছে, তুই উল্টো পাল্টা জিনিস কি করতে গেছিস? উল্টো পাল্টা জিনিস কেন করেছিস তুই?
উল্টো পাল্টা জিনিস মানে, উল্টো পাল্টা জিনিসের মানে কি?
তুই নাটক করছিস? তুই ছোট বাচ্চা, তুই কিছু জানিস না?
মানে বুঝতে পারছি না কি বলতে।
তো বুঝতেও হবে না, ঠিক আছে?
তো মেয়েটা বললো ফ্রি স্যার নিয়ে নিন, তা আমি নিয়ে নিয়েছি, তো কি হয়েছে?
ও আচ্ছা আচ্ছা, মেয়েটা বলেছে বলে তোর ফ্রি নিয়ে নিতে ইচ্ছা হচ্ছে না?
হ্যাঁ, তো তুমি তো পারো না, তুমি তো দাওই না, তোমার তো ভালোই লাগে না আমার। আর মেয়েটার কি সুন্দর দিল, খুব ভালো লাগলো, আমার এখনো মনে পড়ছে মেয়েটার কথা।
তাহলে এখান থেকে বেরো, যা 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 হচ্ছে।
কেন ওর কাছে যাবো? ও কত সুন্দর নেবে না, বলে স্যার নিন, ভালো লাগলো, বলে স্যার আসুন নিন নিন, আমি নিলাম, নিয়ে নিলাম, কি করবো, এত ভালোবেসে দিচ্ছে, নেবো না?
বলতে শুনিস।
সাথে আমি রিলেশন রাখতে চাই না।
শোনো শোনো শোনো, বসো বসো।
হ্যাঁ, তোমাকে আমি রিলেশন রাখতে চাই না।
কেন?
ওর কাছেই যাবি এবার থেকে, আর আমি তোর বাড়ি জীবনে আর কোনোদিন আসবো
তা তুমি তো পারোই না। শোনো, ছাড়ো, বসো।
ছাড়।
তুমি তো করে খাওয়াই না কফি। মেয়েটা কত সুন্দর কফি করে এনে খাওয়ালো আমাকে।
কি কপি করে নিয়েছিস?
কমপ্লিমেন্টারি ছিল কফি, তো কফিটা করে খাওয়ালো আমাকে।
মিথ্যা কথা বলবি না।
মিথ্যে কথা মানে? মাসাজ করাতে গেছি তো মেয়েটা বললো স্যার কমপ্লিমেন্টারি কফিটা আছে খেয়ে নিন, ঠিক আছে, ইয়ে কফি, কোল্ড কফি, ঠিক আছে। তা কোল্ড কফিটা খুব ভালো লাগলো, ঠিক আছে। আবার যাবো, মেয়েটা খুব ভালো ব্যবহার, ঠিক আছে। মাসাজ ফাসাজ করে, কফি ফফি খাওয়ালো আমাকে। সেটাই তো, ওই কমপ্লিমেন্টারি কফি ছাড়া যায়? ফ্রির মাল ছাড়া যায়?
তুই কপির কথা বলছিস?
তা কিসের কথা বলছি? বললাম তো নিয়ে নিয়েছি, দিয়েছে নিয়ে নিয়েছি, কফি দিয়েছে আমি নিয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি। তা কি হয়েছে? খাবো না? খাওয়ার জিনিস খাবো না? হুম?
যাবি না।
ওকে দেয়নি, বন্ধুকে দেয়নি।
মেয়েদের কাছে মাসাজ করতে গেলে আমি রিলেশন আর রাখবো না।
কেন রাখবে না?
রাখবো না আমি।
যাবো।
না, যাবি না।
আচ্ছা, আমি কোথাও যাইনি, প্র্যাঙ্ক করছি, ওই যে ক্যামেরা, প্র্যাঙ্ক করছি তোমার সাথে। কোথায় যাচ্ছ? শোনো শোনো শোনো, লাইভ করে চলে যাচ্ছি, তাড়াতাড়ি ভিডিওটা শেষ করি।